আজকের এই পুনর্মিলনী আমরা যদি চাইতাম স্কুল মাঠে বিশাল বড় করে করা যেত, এটা সম্ভব ছিল, অসম্ভব কিছু না। কিন্তু সেটা আমরা করিনি, ঘরোয়া পরিবেশে করছি। কারণ হচ্ছে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে 5 আগস্টের পরে যে পজিটিভ পরিবেশ আসছে, ইতিহাসে একটা কথা বলে আমাদেরকে যে অনুকূল পরিবেশ সবসময় দুর্বল মানুষ তৈরি করে আর প্রতিকূল পরিবেশ শক্তিশালী মানুষ তৈরি করে। 2006 সালের 28 অক্টোবর থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত যে প্রতিকূল পরিবেশ ছিল, সেই প্রতিকূল পরিবেশ আমাদেরকে কিছু যোগ্য নেতৃত্বের কোয়ালিটি সম্পন্ন কিছু খালেস বান্দা উপহার দিয়েছে, খালেস ইসলামী আন্দোলনের কর্মী উপহার দিয়েছে। আর এই বিজয় পরবর্তী, এটা যদিও চূড়ান্ত বিজয় নয়, এই পজিটিভ পরিবেশে, অনুকূল পরিবেশে কিছু দুর্বল মানুষ আমাদের মধ্যে ঢুকে পড়া অস্বাভাবিক কিছু নয়। সেজন্য সংখ্যাতাত্ত্বিক চিন্তা করার চাইতে, কোয়ান্টিটির চাইতে আমাদের কোয়ালিটির দিকে বেশি মনোযোগ দিতে হবে। প্রিয় ভাইরা, আমাদের কাওরাইদ ইউনিয়নে রুকন 10 জন, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। জামাত ইসলামীর রুকন মানে হচ্ছে সেন্ট্রাল মেম্বার, কেন্দ্রীয় সদস্য, এটা আমরা বুঝি তো। অন্য সংগঠনে সদস্য ফর্ম পূরণ করার পরেই সদস্য, আর জামাত ইসলামে অনেক সাধনার পরে সদস্য হতে হয়। আমার মনে আছে আরিফ ভাই, এরশাদ ভাই, আমাদের আর কে ছিল, প্রয়াস ভাই ছিল, ইমরান ভাই ছিল, চারজনরে আমি সহযোগী বানাইছিলাম 2013 সালে বা 14 সালে। এবং চাষটলে বৈশা চা খাইতে খাইতে ওই সময় উন্মুক্ত প্রোগ্রাম করা গেছে না, ওই দিন বলছিলাম যে আজকে যে আমাদের চারজন ভাই সহযোগী সদস্য হল, আরিফ ভাই তখন ছাত্রদল করতো, এরশাদ ভাই ওলামা দল করতো। আমি বলছিলাম যে আপনাদের এই সহযোগী হওয়া জামাত ইসলামের ইতিহাসে এটা কাওরাইদ ইউনিয়নের একদিন ইতিহাস হয়ে থাকবে, কথা বলবে। আজকে দেখতেছেন না, সেই 2014 সাল থেকে 2022-23 সালে এসে হয়তো ভাইরা রুকন হয়েছেন, অথচ ভাইদের সাথে অনেক ঝরে পড়া কর্মী, আমাদের অনেক সহযোগী, অনেক কর্মী অন্যান্য দলের বড় বড় নেতা হয়ে গেছে। আমাদের দলের সহযোগী সদস্য থেকে কর্মী হইতে পারে নাই, অন্য রাজনৈতিক সংগঠনে ইউনিয়ন লেভেলের বড় নেতা হয়ে গেছে, এরকম নজিরও আছে। সুতরাং নেতৃত্বের সংখ্যা দিয়ে বিচার করলে হবে না। আমরা বিশ্বাস করি আমাদের কর্মীদের যে যোগ্যতা আছে, আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কর্মী যে কোনো পর্যায়ে দায়িত্ব পালন করার যোগ্যতা সম্পন্ন। সেজন্যে আজকে 3 নং ওয়ার্ডের পরিকল্পনা আপনারা শুনেছেন, এরশাদ ভাই বলেছে নির্বাচন নিয়ে। ওয়ার্ড সভাপতি হিসেবে উনি যেহেতু প্রস্তাব করেছে, আমাদের তো কোনো আপত্তি নেই নাকি? আমরা চাই আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে 3 নং ওয়ার্ডের খাদেম হিসাবে আমরা আরিফ ভাইকে মনোনীত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের চেয়ারম্যান প্রার্থী থাকবে, প্রত্যেকটা ওয়ার্ডে মেম্বার প্রার্থী থাকবে। সেজন্য আমরা আজকে বড় পরিসরে প্রোগ্রাম না করে প্রত্যেক ওয়ার্ডের যারা দায়িত্বশীল পর্যায়ের মানুষ 2-3 জন করে আমরা শুধু সেই ওয়ার্ড দায়িত্বশীলদেরকে ডেকেছি।
আপনারাও আপনাদের ওয়ার্ডের ব্যাপারে চিন্তা ভাবনা করেন, খুব দ্রুত এই মাসের মধ্যে সিদ্ধান্ত নেবেন কে মেম্বার প্রার্থী হবে। সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাবেন, আমরা ইউনিয়ন সংগঠনের পক্ষ থেকে সেটা কোনো ঘোষণা করে দেব এবং আমরা সবাই তার পক্ষে সোশ্যাল মিডিয়ায় এবং সমাজে প্র্যাকটিক্যালি এটা প্রচার করতে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
প্রিয় ভাইরা, চাঁদাবাজি বিভিন্ন অনিয়ম নিয়ে কথা হয়েছে। আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশে একটা অনিয়ম হচ্ছে দেশব্যাপী, এটা কাওরাইদ ইউনিয়ন শুধু না, এটা গোটা দেশের চিত্র। আমরা এই জন্য শুকরিয়া আদায় করব যে বাংলাদেশ জামায়াতে ইসলামী 5 আগস্টের পরে একটি জোরালো রাজনৈতিক ভূমিকা পালন করার কারণেই এখনো পর্যন্ত এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, আপনার অপরের সম্পদ লুণ্ঠন করার মতো যে ঘটনাগুলো, এগুলো গোপনে ঘটে। যদি জামায়াত ইসলামী না থাকতো তাহলে এগুলো প্রকাশ্যে ঘটতো। সেই হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের জন্য একটি নিয়ামত শক্তি হিসাবে কাজ করেছে। আমরা সকল প্রকার জুলুম এবং অন্যায় এবং অবিচারের বিরুদ্ধাচরণ করি, জনগণকে সচেতন করব, কিন্তু কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়ার সুযোগ নাই। আমাদেরকে মনে রাখতে হবে, গভর্নমেন্টের দায়িত্ব কিন্তু ইউনূস সাহেবের হাতে, শফিকুর রহমানের হাতে না। যদি শফিকুর রহমান সরকার প্রধান থাকতো তাহলে সমস্ত প্রকার অন্যায়, অনিয়ম এগুলো প্রতিরোধ করা আমাদের উপর ফরজ ছিল, এখন কিন্তু ফরজ না। এখন আপনি শুধুমাত্র ইমানের তাগিদে এটার বিরোধিতা করবেন, কিন্তু এটা নিয়ে কারোর সাথে সংঘাতে জড়ানোর আমাদের কোনো প্রয়োজন নাই। এটা দেখার জন্য দেশে প্রশাসন আছে, সরকার আছে। যদি তারা ব্যর্থতা হয়, তাদের ব্যর্থতার জন্য হাসরের মধ্যে তারা জবাবদিহি করবে, সেটার জন্য আমরা দায়ী না। আপনারা শুধু জনগণকে এতটুকু বুঝান যে 17 বছর বাংলাদেশে একটা ফেসিজম চলেছে, স্বৈর শাসন চলেছে, হত্যা লুণ্ঠনের একটা মহড়া চলেছে রাষ্ট্রীয়ভাবে, প্রশাসন লোকদেরকে ধরে নিয়ে চোপড়ে ফেলছে, হত্যা করে ফেলছে, তার সাথে তো দেশ ভালো আছে, সেটুকুর জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। অনেকেই বলে যে আওয়ামী লীগের আমল অনেক ভালো ছিল, এর সাথে বেশি খারাপ হচ্ছে, কথাটা ভুল। যে যতই খারাপ করুক, খারাপকে আমরা খারাপই বলবো, কিন্তু সেই 17 বছর সাথে 5 আগস্টের পরবর্তী সময়ের তুলনা কোনো সময় চলে না। 5 আগস্টের পরের সময় এটা জনগণের বাংলাদেশ, এখানে কেউ অন্যায় করলেও গোপনে করতে হয়, কারো মাথায় পিস্তল ঠেকিয়ে কেউ একটা চাঁদা আদায় করতে পারে না। এটা আপনাকে মনে রাখতে হবে। জনগণকে শুধু এতটুকু বুঝান যে ভাই একটু ধৈর্য ধরেন, নির্বাচনের সময় আপনাদের রায় যদি জনতার পক্ষে আসে, ন্যায়ের পক্ষে আসে, ইনসাফের পক্ষে আসে, জামাত ইসলামের পক্ষে আসে, তাহলে সকল প্রকার জুলুম আর নির্যাতন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।